আকন্দ গাছ। আকন্দ এক প্রকার ঔষধি গাছ। গাছটির বিষাক্ত অংশ হলো পাতা ও গাছের কষ। আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে আমাদের সকলের পরিচিত আকন্দ গাছের উপকারিতা। আকন্দ এক প্রকার গুল্মজাতীয় উদ্ভিদ। এই গাছ সাধারণত 3 থেকে 4 মিটার পর্যন্ত উঁচু হয়ে থাকে। আকন্দ দুই ধরনের গাছ, শ্বেত আকন্দ ও লাল আকন্দ। শ্বেত আকন্দের ফুলের রং সাদা ও লাল আকন্দের ফুলের রং বেগুনি রঙের হয়ে থাকে। গাছের পাতা ছিঁড়লে কিংবা কাণ্ড ভাঙলে দুধের মতো কষ বের হয়। ফল সবুজ, অগ্রভাগ দেখতে পাখির ঠোঁটের মতো, বীজ লোমযুক্ত, বীজের বর্ণ ধূসর কিংবা কালচে হয়ে থাকে। ঔষধ হিসেবে আকন্দের ভেষজ ব্যবহার বিষয়ে আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় উল্লেখ রয়েছে। এই উদ্ভিদের ব্যবহার্য অংশ হল ছাল, পাতা, ফুল, মূল ও কষ। বায়ুনাশক, উদ্দীপক, পাচক, পাকস্থলীর ব্যথা নিবারক, প্লীহা, দাঁত, শোথ, অর্শ, কৃমি ও শ্বাসকষ্টে উপকারী। ব্রণ, কোষ্ঠকাঠিন্য, বুকে কফ, খোসপাঁচড়া, একজিমায় আকন্দের পাতা, কাণ্ড ও মূলের ব্যবহার রয়েছে। ইহার ফুল বহুমূত্র রোগ এর জন্য বিশেষ উপকারী বলে মনে করা হয়। শরীরে খোসপাঁচড়া হলে আকন্দ আটার সাথে 4 গুণ সরিষার তেল মিশিয়ে গরম করে নিতে হবে। গরম তেলের সাথে কাঁচা হলুদের রস মিশিয়ে খোস পাঁচড়ায় ভালোভাবে মেখে নিলে এটা দ্রুত ভালো হয়ে যাবে। এছাড়া আরও অনেক ঔষধি গুণ আছে। আকন্দ উন্মুক্ত পতিত জমি, রাস্তার পার্শ্ববর্তী স্থান এবং রেল লাইনের ধারে ও গ্রামে কাঁচা রাস্তার পাশে, বিশেষ করে শুকনো স্থানে ভালো জন্মে। আকন্দের বংশবিস্তার হয় আঁশ এবং বাতাসের মাধ্যমে। এর ফুল ফোটে ফাল্গুন ও চৈত্র মাসে। একসময় বাংলাদেশের আনাচে কানাচে নিরস পতিত জমিতেও যে মূল্যবান ভেষজ উদ্ভিদ দেখা যেত, অথচ তা এখন দুর্লভ। তার নাম আকন্দ বা অর্ক। এছাড়াও Indonesia, Malaysia, Philippine, Thailand, Sri Lanka, Bharat, চীন, পাকিস্তান, নেপাল এসব দেশেও পাওয়া যায়। বাংলাদেশের সর্বত্র পাওয়া যায় এই উদ্ভিদটি। রাস্তার পাশে এবং পরিত্যক্ত স্থানে সবথেকে বেশি পাওয়া যায়। উদ্ভিদটির অনেক ঔষধ ও ভেষজ গুণাগুণ রয়েছে। এজন্য এই উদ্ভিদটি আমাদের সকলের সংরক্ষণ করা উচিত। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।